ভিউয়ার্স, সকলে কেমন আছেন? শুরু করছি দূরত্ব চ্যাপ্টার থেকে আর একটি ভিডিও। এ ভিডিওতে যে অঙ্কটি আছে, ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব ১৮৫ মাইল। চট্টগ্রাম থেকে একটি বাস ২ ঘন্টায় ৮৫ মাইল যাওয়ার পর পরবর্তী ১০০ মাইল কত সময় গেলে গড়ে ঘন্টায় ৫০ মাইল যাওয়া হবে? তো শেষে যে কথাটি আছে গড়ে ঘন্টায় ৫০ মাইল যাওয়া হবে, আমরা এখানে লিখব বাসটি গড়ে ঘন্টায় ৫০ মাইল গেলে, অর্থাৎ এটা কি ৫০ মাইল বেগ, যদিও এখানে বেগ কথাটি উল্লেখ নাই, তো এটা ৫০ মাইল বেগে যাচ্ছে, তাই আমরা লিখব ৫০ মাইল যায় ১ ঘন্টায়, যেহেতু এখানে ঘন্টায় বলেছে, তো ৫০ মাইল যায় ১ ঘন্টায়, ১ মাইল যাবে একের ৫০ ঘন্টায়, যেহেতু কম যাবে। এবার এখানে যে বলেছিল ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব ১৮৫ মাইল, তাহলে আমাদের ১৮৫ মাইল যাবে কত ঘন্টায়? এখানে যদি আমরা ১ গুণ ১৮৫ দেব বাই ৫০, যেহেতু ১৮৫ হলে বেশি হবে তো উপরে যাবে, মানে বেশি সময় লাগবে। তো এখানে আমরা ৬০ লিখব গুণ ১৮৫, যেহেতু এখানে যে ১ ঘন্টায় আমরা এখানে লিখব যে ১ ঘন্টা সমান সমান ৬০ মিনিট, তো এখানে ৬০ দিয়েছি এই কারণে। তো কাটাকাটি যদি আমরা করি, এখানে ০ ০ কাটা যায়, ৫ ৩৭ ১৮৫, ৫ 7 ৩৫, ৫ হাতে ৩, ৩ 5 ১৫, ৩ ১৫ আর ৩ ১৮। তো এখানে ৩৭, ৩৭-এর সাথে ৬ গুণ করলে ৬ 7 ৪২-এর ২ হাতে ৪, ৩ ৬ ১৮, আর হচ্ছে ৪ ২২। তো এখানে ২২২ মিনিট। তো ১৮৫ মাইল যেতে তার ২২২ মিনিট লাগবে, ২২২ মিনিট লাগবে এখানে। তো আমরা এখানে ঘন্টা থেকে মিনিটে করে নিয়েছি। তো এবার লিখব যে সুতরাং পরবর্তী ১০০ মাইল যেতে সময় লাগবে ২২২ মিনিট। আমরা এখানে ১৮৫ মাইল যেতে পেয়েছি। তো এখানে অঙ্কে বলেছে যে ৮৫ মাইল, ২ ঘন্টায় ৮৫ মাইল যাওয়ার পর, তার মানে আমরা ১০০ মাইলের হিসাব করেছি। এবার এখানে যে ২ ঘন্টা সময়টা আমরা ৮৫ মাইলের জন্য সময় ব্যয় করেছি, সেই ২ ঘন্টা সমান সমান হচ্ছে ১২০ মিনিট। তো আমরা সেই মিনিটটাকে এখান থেকে বাদ দেব, ৮৫ মাইলের হিসাবটা বাদ দিলে থাকে ১০২ মিনিট, অর্থাৎ আমাদের পরবর্তী ১০০ মাইল যেতে সময় লাগছে কত? ১০২ মিনিট।
তো ভিউয়ার্স, আশা করি অঙ্কটি সকলে বুঝতে পেরেছেন সহজে। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটি বিভিন্ন পরীক্ষায় পড়ে থাকে, বিশেষ করে এমসিকিউ পরীক্ষায় পড়ে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি।